পটুয়াখালীতে ধর্ষণের শিকার জুলাই আন্দোলনের শহীদ মোহাম্মদ জসিম হাওলাদারের কলেজ পড়ুয়া মেয়ের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। শনিবার রাত 10টার দিকে রাজধানীর শেখের টেকের ভাড়া বাসায় ঝুলন্ত অবস্থায় পাওয়ার পর তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিএনপি, এনসিপি এবং জুলাই ফাউন্ডেশনের নেতাকর্মীরা। তারা সবাই দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন। রিপোর্ট করছেন মইনুল হাসান।
জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন মোহাম্মদ জসিম হাওলাদার। তাকে পটুয়াখালীর দুমকিতে দাফন করা হয়। ১৮ মার্চ বাবার কবর জিয়ারত করে ফেরার পথে গণধর্ষণের শিকার হন শহীদ কন্যা। এরপর পুরো পরিবার বিপর্যস্ত হয়ে পড়ে। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন শহীদ কন্যা। এরপর নিয়মিত চিকিৎসা নিয়ে আসছিলেন তিনি। তবে মানসিক অবস্থা উন্নতি হচ্ছিল না তার। শনিবার রাতে ঢাকার ভাড়া বাসায় ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্বজনরা। স্বজনরা তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। স্বজনরা আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করছেন।
এদের নাম যদি আমরা প্রকাশ করি তা ভবিষ্যতে তো আমরা এরকম লামির মতো আরও একজন হারাইতে পারি। প্রায় বিচার জানি দেশবাসী দেখতে পারে যে ভবিষ্যতে কোনো ব্যক্তি এরকম সাহস কেউ যেন না পায়।
হাসপাতালে ছুটে আসেন বিএনপি, এনসিপি ও জুলাই ফাউন্ডেশনের নেতাকর্মীরা। তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দ্রুততম সময়ের মধ্যে নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
ধর্ষণ মামলার সাথে যারা জড়িত আছে তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
তো এদেরকে যতদিন না দৃশ্যমান একটা শাস্তির আওতায় আনা যায়, এদের ফাঁসি কার্যকর করতে হবে এবং এটা মানুষের সামনে আসলে দৃশ্যমান হতে হবে।
নিজের লজ্জা ঢাকার জন্য নিজের গলায় ফাঁস না নিতে হয়, নিজের জীবন দিতে না হয়, অন্তত সেটা অন্তত এই সরকার যে কয়দিন আছে সেটা নিশ্চিত করুক।
এ বিষয়ে আদাবর থানার পুলিশ জানিয়েছে, সুরতহাল করা হয়েছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। স্বজনরা অভিযোগ করেছেন, এখন তারা ধর্ষকদের পরিবার থেকে হুমকি ধামকি পাচ্ছেন, এজন্য তারা আতঙ্কিত। Monul Hasan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।